আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অর্গানিক ফুডস এটিএম এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে আছি আমাদের একটি আম বাগানে, যেটি হলো হিমসাগর আম বাগান। এবং আপনারা সবাই জানেন হিমসাগর আম কতটা সুস্বাদু এবং Tasty, এবং প্রতি বছরে এই আমটার বেশ ভালো চাহিদা থাকে। শুধুমাত্র দেশে চাহিদা তা না, এই আমটার ব্যাপক চাহিদা বিদেশেও আছে। তো এই আম বাগানে আমাদের আজকে চলছে সর্বশেষ পরিচর্যা স্তর। তো সেই পরিচর্যা স্তরটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আর হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জে যদি অর্গানিক আম লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের থেকে ভালো কিছু পাবেন।
চাঁপাইনবাবগঞ্জের আম বাগানগুলায় এখন চলছে আম পরিচর্যার সর্বশেষ ধাপ।
এখনও আম সংগ্রহ শুরু হয়নি, তবে গাছগুলায় চলছে সর্বশেষ পর্যায়ের কীটনাশক প্রয়োগ। এই পদক্ষেপটি নেওয়া হয়েছে মূলত পোকামাকড়ের আক্রমণ হতে ফলকে রক্ষা করতে এবং আমের স্বাদ ও মান ঠিক রাখার জন্য। আমরা সব সময় পরিমাণ মতো কীটনাশক সার ব্যবহার করার চেষ্টা করি, যাতে পরিবেশের ক্ষতি না হয় এবং ভোক্তারা পান নিরাপদ এবং টাটকা সুস্বাদু হিমসাগর আম। আমরা এখনও আম ভাঙা শুরু করিনি, তবে আর কিছুদিনের মধ্যে শুরু করব ইনশাআল্লাহ। মূলত এই পরিচর্যার পরই আম সম্পূর্ণভাবে পরিপক্ক হবে। আমরা এভাবেই গাছে মুকুল আসা থেকে শুরু করে আম সংগ্রহ করা পর্যন্ত পরিচর্যা করে আসি। এরকম পরিচর্যার মাধ্যমেই আমরা নিশ্চিত করি আমাদের বাগানের আমগুলো হয় নিরাপদ, সুস্বাদু এবং মানসম্মত। আপনাদের জন্য চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে গর্বের ফল হিমসাগর আম। আপনাদের যদি চাঁপাইনবাবগঞ্জের নিরাপদ এবং খাঁটি হিমসাগর আম লাগে অবশ্যই আমাদের পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনার ঘরে পৌঁছে যাবে অরিজিনাল বাগানের হিমসাগর আম।